গোটা রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন, কিন্তু সেখানে যখন ধর্মঘট হচ্ছে সেখানে Debangshu Bhattacharya বলছেন যে ধর্মঘট সাধারণ মানুষের অধিকার হতে পারে, কিন্তু ধর্মঘটের নাম করে এই যে দোকানপাট বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষের রেল লাইনের উপর বসে পড়া, গুন্ডামি করা, এগুলো সাধারণ মানুষের অধিকার নয়।
দেবাংশুরা পুরো তৃণমূলটাকে BJP র কাছে বিক্রি করে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে এই যে সাধারণ ধর্মঘট, এটা তো শুধু এই রাজ্যের বিষয় নয়, গোটা দেশের বিষয়। সমস্ত ট্রেড ইউনিয়ন সংগঠন তারা যৌথভাবে এই ধর্মঘটের ডাক দিয়েছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, শ্রমজীবী অংশের মানুষ, তাদের সতেরো দফা দাবি। দেবাংশু যে দল করে সেই দলটা প্র্যাকটিক্যালি রাজনৈতিক কোনো দল নয়। এই চোর গুন্ডা ধর্ষকদের একটা ক্রিমিনালদের একটা অ্যামালগামেশন হয়ে এই দলটা তৈরি হয়েছে। শ্রমিকদের শ্রমকোড, শ্রমিকদের বিরোধী শ্রমকোড বিল, সেই বিলের বিরোধিতায় তৃণমূল জানে আদৌ শ্রমকোড বিল কি? দেবাংশু জানে? কিছু খেলা হবার খেলা হবে, কিছু চটকদারি স্লোগান করতে পারে, কিন্তু শ্রমিক বিরোধী শ্রমকোড বিল নিয়ে দু লাইন বলতে পারবে না। এই যে রেগার টাকা বন্ধ হয়ে যাচ্ছে, এই যে একশো দিনের কাজের টাকা আটকে থাকছে, আমরা দাবি করেছি একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, ছশো টাকা মজুরি করতে হবে। এই যে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, তাদের যে পেনশন, সেই পেনশন নিয়ে কোনো কথা এরা বলে? আসলে এরা রাজনীতিটা করে কিছু লুটে পুটে করে কমবে খাওয়ার জন্য। তাই দেখছেন না মনোজিতরা ঘুরে বেড়াচ্ছে, ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে পুরো তৃণমূলটার মধ্যে, যেখানে মহিলারা নির্যাতিত হচ্ছে তাই নিয়ে কথা বলবার কোনো পরিবেশ নেই। যে মুখ খুলছে তাকেই আবার পুনরায় হুমকির সামনে পড়তে হচ্ছে। দেখুন, রাজনীতির কিছু এথিক্স রয়েছে, রাজনীতির কিছু নীতি রয়েছে। আমরা বামপন্থীরা, আমরা বিভিন্ন লাল ঝান্ডার শ্রমিক সংগঠন, রাজনৈতিক দল, এবং শুধু লাল ঝান্ডা নয়, BJP বিরোধী গোটা দেশের তামাম রাজনৈতিক দল। আজকে বিহারের পাটনাতে রাহুল গান্ধী সহ, ডি রাজা সহ, এম এ বেবি সহ, দীপঙ্কর ভট্টাচার্য সহ সমস্ত বাম রাজনৈতিক দলের নেতারা, কংগ্রেসের নেতারা, আরজেডির তেজস্বী যাদব, সবাই মিলে আজকে BJP র এই যে শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী একের পর এক নীতি, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে গোটা রাজ্য জুড়ে ধর্মঘটিদের ওপর অত্যাচার নামিয়ে এনেছে, আপনি কোথাও একটা ছবি দেখাতে পারবেন না গোটা দেশে যে BJP র বিরুদ্ধে ধর্মঘট, BJP র একটাও কর্মী কোথাও রাস্তায় নেমে এই ধর্মঘট ভাঙার চেষ্টা করছে। কিন্তু আমি বলছি আমি বলছি আজকে তৃণমূল দুটো কাজ করেছে।
মুখ্যমন্ত্রী
গতকাল দেখলাম আসানসোলে তৃণমূলের পতাকা নিয়ে সভা হচ্ছে। কেন? ধর্মঘট কি খারাপ? যে মমতা বন্দ্যোপাধ্যায় লাশ নিয়ে শুয়ে পড়ে একটা কুকুর মারা গেলে ধর্মঘট ডাকতেন, সতেরো বার ধর্মঘট ডেকেছিলেন, মাধ্যমিক পরীক্ষার দিন ধর্মঘট ডেকেছিলেন নিজেকে মুখ্যমন্ত্রী করবার জন্য, ক্ষমতা দখল করার জন্য। আর আমরা ধর্মঘট ডেকেছি শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষ, তার যে হকের দাবি, অধিকার, সেই অধিকারকে রক্ষা করার জন্য। গোটা পৃথিবী জুড়ে লাল ঝান্ডা শ্রমিকদের নেতৃত্বে এই হরতাল, এই ধর্মঘট, এই আন্দোলনের একটা অন্যতম অস্ত্র হিসেবে ব্যবহার করে। আজকের দিনে যে পুলিশ, দলদাস পুলিশ, বালুরঘাটে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের এক পুলিশ ধর্মঘটির কলার ধরে ফেললেন, চড় মেরে ফেললেন। এই পুলিশকে কি বলবেন? যে আইসি পুলিশ তার মা বোন তুলে গালিগালাজ খায়, যে আইসি ওসি পুলিশ যাদের নামে তৃণমূল নেতারা রীতিমতন রেপ কালচার, তার মা বোনেদের রেপ রেপ থ্রেটের হুমকি দেয়, সেই পুলিশ আজকে আবার রাস্তায় নেমেছে। আগামী দিনে এই তো মমতার সরকার তো বেশি দিন থাকবে না, BJP র দালালরাজও বেশি দিন থাকবে না, লড়াই সরাসরি হবে। মানুষ বুঝতে পারছে কারা গ্যাসের দাম বাড়াচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়াচ্ছে, কারা কলকারখানায় শ্রমিকের মজুরি কেড়ে নিচ্ছে, যারা কারা কর্পোরেটদের হাতে গোটা দেশের অর্থনৈতিক ব্যবস্থা, শ্রম শ্রমিক শ্রম ব্যবস্থা, এগ্রিকালচার সেক্টর সবটা তুলে দিচ্ছে। গত এক মাসে আমেরিকার ধনকুবের ইলন মাস্কের হাতে আমার দেশের টেলিকম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে একটা রিটেল ব্যবসা, একটা ব্যাপক অংশ মোদী সরকার চুক্তি করে ফেলেছে, ছেড়ে দিয়েছে তাদের হাতে। আগামী দিন ভয়ঙ্কর হতে চলেছে। ওই যে ওয়ার্ক ফ্রম হোমের নাম করে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কের ওয়ার্কারের নাম করে ওলা, উবের, সুইগি, জোম্যাটোর মতন যে কম বয়সী ছেলেদের যাদেরকে হাড় ভাঙা পরিশ্রম করতে হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে রাজনীতিতে তাদের কথা বলা খুব জরুরি। দেব দেবাংশুরা, মমতা বন্দ্যোপাধ্যায়রা, কুণাল ঘোষরা তারা বরং বাড়িতে বসে সারদা নারদার চোর চুরির ভাগ বাটোয়ারার হিসাব করুন। তারা বরং বাড়িতে বসে এই মহুয়া, মিমি, নুসরাত, দেব এদের মতন শুটিং নিয়ে ব্যস্ত থাকুন। পার্লামেন্টে এনআরসি পেনারসি নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই, ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এরা আসলে রাজনীতিটা করে ক্যামাক স্ট্রিট কালীঘাটকে সন্তুষ্ট করে কাটমানি নিয়ে নিজেদের রাজনীতির ভবিষ্যৎ করে।
কিন্তু দেবাংশু তো আরো একটা কথা বলছে, যেখানে এই গোটা দেশের মধ্যে কেরালে সিপিএম এর মুখ্যমন্ত্রী রয়েছে, তিনি এই শ্রমকোডকে বাতিল করেনি, যেখানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাতিল করে দিচ্ছে, তাও আপনারা ধর্মঘট করছেন।
কেরালার মুখ্যমন্ত্রী বলে দিয়েছে শ্রমকোড বিল আমরা মানব না। এইসব মিথ্যাচার করে কী লাভ? ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেছে, সিপিআই গেছে, সিপিএম গেছে, মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী তারা সুপ্রিম কোর্টে মামলা করেছে। এনআরসির যখন ভোটাভুটি হচ্ছিল তখন মিমি আর নুসরত শুটিং করতে ব্যস্ত ছিল। যখন এই রাজ্যে BJP র বিরুদ্ধে একের পর এক ধর্মঘট হয়েছে, তখন এই তৃণমূল পুলিশ দিয়ে এনআরসি বিরোধী আন্দোলনে অন্যতম আনিস খানকে খুন করেছে। এই তৃণমূল সরকার এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে সৈফুদ্দিন, তামান্না, আনিসদের খুন করে, কারণ তারা BJP র পক্ষে থাকে না, তৃণমূল বিরোধিতায় তারা লাল ঝান্ডার পক্ষে থাকে। আগামী দিনে এই দেবাংশুরা আসলে কেরালার উদাহরণ টানছে, কেরালার সঙ্গে বাংলার তুলনা করবেন না দয়া করে। কেরালা আজকে শিক্ষা স্বাস্থ্যে গোটা দেশে এক নম্বর রাজ্যে পরিণত হয়েছে, আর পশ্চিমবাংলা মমতার জমানায় গোটা দেশে এই রাজ্যটাকে ধর্ষণে এক নম্বরে পরিণত করেছে, চুরি লুটে এক নম্বরে পরিণত করেছে। স্বাভাবিকভাবে কেরালায় পিনারাই বিজয়নের সরকার জানে কি করতে হবে। শিল্পায়ন, কৃষকদের পাশে দাঁড়ানো, শ্রমিকদের শ্রমকোড বিল বাতিল করা, ওয়াকফ আইন লাগু করতে না দেওয়া, হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে লড়াই করা। এই লড়াইয়ে বামপন্থীরা, BJP বিরোধী যারা সৎ রাজনৈতিক দল তারা লড়ছে, আর যারা অসৎ, যারা নিজের ভাইপোকে বাঁচাতে চায়, যারা নিজেদের চুরি চুরিকে বাঁচাতে চায়, যারা তার আরজি করে ধর্ষকদের বাঁচাতে চায়, তারা নিজেদের দলটাকে BJP র কাছে সারেন্ডার করে দিয়েছে।
দাদা, BJP র নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মুখে একেবারে হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা, অপরদিকে শুভেন্দু অধিকারী যিনি বারংবার এই গোটা কয়েক মাস ধরে বা তারও আগে থেকে একেবারে হিন্দুত্ববাদের রাজনীতি করে চলেছে। আমরা দেখলাম যে এই গতকালকে তিনি আর একটা সভা থেকে তার মুখেও কোথাও গিয়ে একটা আমি মানে সংখ্যালঘুদের প্রতি সম্প্রীতির বার্তা না হলেও কোথাও গিয়ে সুরটা নরম হয়েছে। তিনি যে শুভেন্দু অধিকারী বারংবার বলেছেন যে আমরা সংখ্যালঘুদের ভোট চাই না, তিনি এখন বলছেন যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দেয় না। অপরদিকে শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে জ্যোতি বসুর অনুগামী যারা নিজেদেরকে মনে করেন তারা একসাথে হাতে হাত মেলান, একজোট হয়ে তৃণমূলের বিসর্জনের পথে নামান।
BJP কে সবার প্রথমে অভিনন্দন, বহুদিন বাদে তারা নিজেদের একটা পুরনো দলের কর্মীকে নেতা হিসেবে পেয়েছে। এতদিন তো সুকান্তবাবু প্রাক্তন তৃণমূলের নেতা, BJP সভাপতি ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূলের নেতা ছিলেন। দেখুন, এই রাজ্যে BJP তৃণমূলকে হারাতে চায় না। রেদার দেন শমীকবাবু শিক্ষিত মানুষ, আজ অবধি কোনোদিন কারোর বিরুদ্ধে কুকথা বলেননি। শমীকবাবু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে BJP তৃণমূলকে হারাতে পারবে না, তার জন্যই আজকে বামেদের ভোট চাইছেন। দেখুন, এটা ইতিহাস সাক্ষী। যবে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল, সমসাময়িককালে আরএসএস প্রতিষ্ঠিত হয়েছিল। আরএসএস আর কমিউনিস্টদের লড়াই, আদর্শগত লড়াই, সে পার্থক্য ছিল, আছে, থাকবে। কখনোই কমিউনিস্টরা আরএসএস, ব্রিটিশদের দালালদের, আম্বানি আদানদের দালালদের তাদের পাশে এসে দাঁড়াবে না, এটা একজন বাচ্চা ছেলেও জানে। কিন্তু এ কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আসলে দু হাজার উনিশ আগে রাম পরে বাম, দু হাজার একুশ দড়ি বেঁধে ঢোকাবো ভাইপোকে, দু হাজার চব্বিশ চারশো পারের মোদী সরকার, সব যখন ফেল করে যায় তখন এই রাজ্যে শুভেন্দু অধিকারীকে দিয়ে একদিকে মুসলমানদের বিদ্বেষ তৈরি করা, মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করা, হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করা, তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে তৃণমূলের ঘরে পাঠিয়ে দেওয়া, আবার উল্টো দিকে শমীক ভট্টাচার্যদের নামিয়ে দেওয়া হয়েছে। কারণ বাংলার মানুষ BJP কে রিজেক্ট করা শুরু করেছে। যেভাবে কালীগঞ্জে তামান্না খুন হয়ে যাওয়ার পর তার মা বলছে যে আমরা CPIM করি, বামপন্থী দল করি, তা তখন এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল বিরোধী একটা অংশের মানুষ বুকে সাহস পাচ্ছে যে মতাদর্শে টিকে থেকেও লাল ঝান্ডাকে আঁকড়ে ধরা রাখা যায়। আর তার জন্যই তৃণমূল আরএসএস এর কাছে সাহায্য চেয়েছে, যাতে BJP এই রাজ্যে তৃণমূল বিরোধী ভোট, সেকুলার ভোট, বামপন্থীদের ভোট তাদেরকে বিভ্রান্ত করতে পারে। তার জন্যই শমীক ভট্টাচার্য এই কথা বলছেন। আমরা এবি বর্ধন, জ্যোতি বসুদের ওই লাইনেই রাজনীতিতে আছি। BJP একটা অসভ্য বর্বরদের দল। এই রাজ্যে আমরা শূন্য হওয়ার পরেও BJP কিংবা তৃণমূল এদের সঙ্গে কোনো কোঅপারেশন, কোনো কম্প্রোমাইজের জায়গায় যাব না। তাতে আমাদের ক্ষমতায় যদি না আসতে পারি আগে আগামী নির্বাচনে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা রাজনীতিটা করি এই শওকত আরাবুল মডেলের জন্য নয়, আমরা রাজনীতিটা করি মতাদর্শের জন্য। আমরা রাজনীতিটা করি না ভাইপোর এই যে কোটি টাকার এসকালেটরের জন্য। আমরা রাজনীতিটা করি ক্ষেত মজুর, বর্গাদার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের হকের দাবির জন্য। এই রাজ্যে রাজনীতিটা মানুষের রুটি রুজি, অন্ন, বস্ত্র, বাসস্থানের ইস্যুতে টার্নওভার করাটা আমাদের কাছে এই মুহূর্তের চ্যালেঞ্জ। আর BJP তৃণমূলের কাছে এই মুহূর্তের সময়ের দাবি যত বেশি সম্ভব ধর্মনিরপেক্ষতার পশ্চিমবাংলার যে সেকুলার ভোট ব্যাংক, বামপন্থী উদারমনস্কতার ভোট ব্যাংক, সেই ভাবনা চিন্তাটাকে বিভ্রান্ত করে অ্যাকচুয়ালি তৃণমূলকে সুবিধা করে দেওয়া। প্রথমে শ্রমিকবাবুরা BJP উত্তর দিক, আরজি করে ধর্ষকরা ধরা পড়লো না কেন? কেন পিসি ভাইপো গ্রেপ্তার হলো না? কেন সারদা নারদা রোজভ্যালির তদন্ত হলো না? আগে মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষরা উত্তর দিক যে তাদের Trinamool Congress এই রাজ্যে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো তদন্ত করে না, কেন দাঙ্গাবাজ BJP র নেতাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি করে না? আজকে ধর্মঘটীদের কলার ধরা যায়, আজকে ধর্মঘটীদের থাপ্পড় মারা যায়, আর অনুব্রত মণ্ডলকে একবার পুলিশ গ্রেপ্তার করতে পারে না, একবার মনোজিতদের মাথাদের ভাইস প্রিন্সিপালকে অ্যারেস্ট করতে পারে না, আরজি করে ধর্ষকদের সাহায্য করা তৃণমূল ওসি সন্দীপ এদেরকে গ্রেপ্তার করে তাদের সাজা দিতে পারে না। আসলে পুলিশ দলদাস, তৃণমূল BJP র দালাল, BJP তৃণমূল আরএসএস এর দুটো ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল।
আমার শেষ প্রশ্ন, জ্যোতি বসু কার? কারণ কয়েকদিন ধরে শমীক ভট্টাচার্য যেভাবে জ্যোতি বসুকে নিয়ে একেবারে প্রচার করছেন এবং তারপরে আমরা দেখলাম জ্যোতি বসুর জন্মবার্ষিকীতে ফিরহাদ হাকিম থেকে শুরু করে কুণাল ঘোষ একেবারে শ্রদ্ধায় তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, জ্যোতি বসুকে নিয়ে এরকম টানাটানি চলছে।
কারণ পশ্চিমবাংলার মাটিতে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা দেখিয়ে দিয়েছিল গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকার কাকে বলে। বিকল্প মডেল বাংলার মাটিতে তৈরি করেছিল জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা হিম্মত দেখিয়ে বলতে পেরেছিল দাঙ্গাবাজদের মাথা ভেঙে ঘুরিয়ে দেবো। জ্যোতি বসু, বুদ্ধবাবুরা এই রাজ্যের মাটিতে New Town, Sector five, Salt Lake, Bakreshwar, Kolaghat করতে পেরেছিল, বেকারদের হাতে কাজ দিতে পেরেছিল, এসএসসি করতে পেরেছিল, প্রাইমারি করতে পেরেছিল, মাদ্রাসা সার্ভিস কমিশন করতে পেরেছিল, একশো দিনের কাজের অধিকারকে ছিনিয়ে আনতে পেরেছিল, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে তার সরকারের দায়িত্বে নিয়ে আসতে পেরেছিল, বাধ্য করেছিল সরকারকে। বেসরকারিকরণের বিরুদ্ধে মেহনতি মানুষের হাতে তার ক্ষমতা পৌঁছে দেওয়া, সরকারের যে কাজ সেই কাজ করাতে পেরেছিল। প্রণম্য ব্যক্তিত্ব, রাজনীতিতে সর্বজন শ্রদ্ধেয়। আজকে জ্যোতি বসু শুধু নয়, বুদ্ধবাবু জ্যোতিবাবুর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, কলঙ্ক ছিটিয়েছিল, যারা সাদা পাঞ্জাবিতে রক্তের দাগ লাগিয়েছিল, সেই রূপকথা বানানো ষড়যন্ত্রের ছত্রধর মাহাতো কিংবা কিষেনজি, বিমল গুরুং কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, এরা জানে ভালোভাবে এরা অন্যায় করেছে, মিথ্যাচার করেছে। মিথ্যা অন্যায় বেশি দিন টেকে না। তাই বাংলার মানুষের মধ্যে জ্যোতি বসুরা বেঁচে থাকে, বুদ্ধদেব ভট্টাচার্যরা বেঁচে থাকে। তাই ধর্মনিরপেক্ষ বাম উদারমনস্ক ভাবনা চিন্তা, বেকার যৌবনের স্বপ্ন, শিল্পায়নের স্বপ্ন তৈরি করা বুদ্ধবাবু জ্যোতিবাবুদের আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে পড়ে এই বর্তমান সময়, যখন তৃণমূল BJP ধর্মের নামে, জাতের নামে মানুষ মানুষের বিভেদ করছে। আমরা বলছি বাংলার মানুষকে এত সহজে বিভ্রান্ত করা যাবে না।
যে BJP ত্রিপুরায় এই জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য পার্টির লোকেদের খুন করে, মার্ডার করে, ছাপ্পা মারে, পিটিয়ে রক্ত গঙ্গা বইয়ে দেয়, যে মমতা বন্দ্যোপাধ্যায়রা এই রাজ্যের মাটিতে এক হাতে সাভারকারকে পুজো করে, তাদের আর এক হাতে আর এক মুখে কখনো জ্যোতি বসুদের প্রশংসা শোভা পায় না। জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যরা যে লাইনে ছিল সেই লাইনেই এই রাজ্যের বাম আন্দোলন রয়েছে। BJP যেমন অসভ্য বর্বরদের দল, তেমন তৃণমূল এই রাজ্যে BJP র একটা সাম্প্রদায়িক, একটা অন্য ধর্ম, BJP হিন্দু সাম্প্রদায়িক অংশ আর তৃণমূল একটা মৌলবাদী সাম্প্রদায়িক অংশের দল। স্বাভাবিকভাবে এই দুটো দলের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। কোনো রকম কম্প্রোমাইজ, কোনো রকম অ্যাডজাস্টমেন্ট বামপন্থীদের ক্ষেত্রে আসবে না। BJP কিংবা তৃণমূল যারা আজকে জ্যোতিবাবু বুদ্ধবাবুদের প্রশংসা করছেন, আসলে এরা একটা হ্যালোজিনেশন তৈরি করতে চাইছেন, নিজেদের অন্যায়, নিজেদের পাপবোধ সেটাকে ঢাকতে চাইছেন। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। ইতিহাস জানে এই রাজ্যে, এই দেশের মাটিতে গোধ্রাকাণ্ডের দল, দাঙ্গার দলের নাম BJP. ইতিহাস জানে এই রাজ্যে সিঙ্গুরের শিল্প ধ্বংস করবার রাজনৈতিক দলের নাম, রাজনৈতিক নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।